Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকের সকালটা শুরু হলো গোপালের বাল্যভোগ দর্শন দিয়ে। তো এরপরে আমি আজকে বৃহস্পতিবার একেবারে ঘটফট বসিয়ে তারপরে কিন্তু আমি পড়াতে যাব। তো এর জন্য একটু লেট হয়ে গেছিলো আজকে পড়াতে যেতে। তো যাই হোক, তারপরে আমি দেখো সব কমপ্লিট করে দিয়েছি, কিন্তু ফুলের মালাটা আমি পরে নিয়ে আসবো, তো তোমাদের সাথে সেটা পরে দেখাবো। ঠাকুরের ফুলের মালাটা পরিয়ে ঠাকুরকে কেমন লাগছে। আর কিছু কিছু কাজ বাকি আছে যেগুলো আমি এসে করব। তো এখন আপাতত আমি ঘরটা বসিয়ে দিলাম, আর ঠাকুরের বাসন টাসন সব মেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু সব কমপ্লিট করে দিয়েছি। করে দিয়ে এবার আমি বেরিয়ে যাবো টিউশনিতে। তো টিউশনিতে যাওয়ার সময় রাস্তায় একটা কুকুরকে দেখলাম, মানে আমাদের এখানে থাকে সবসময় ও। তো ও যখনই আমাদেরকে দেখবে হাঁ করে তাকিয়ে থাকবে। তো দেখা যাক আজকেও তাকায় কিনা। তো দেখো এই যে লালু বদমাশি করছে, তাকিয়ে রয়েছে। দেখো এবার আমি চলে যাবো, তাও আমাদের তাকিয়ে থাকবে। তো দেখো আমি ওকে বলছি কি রে, তারপরে আবার ওকে আর তুললাম না, এবার আমি চলে আসলাম। এই যে পড়াতে যাচ্ছি, এটা যাওয়ার সময় আজকে ভিডিওটা করেছি। তো অনেকদিন তোমাদের সাথে এইগুলো কথাগুলো শেয়ার করি না, কখন কি করছি না করছি। তো তা আজকে তারপরে আমি পড়িয়ে যখন ঢুকছি তখন এই যে ভিক্ষায় বেরোচ্ছে ওরা। তো সকলেই রাধে রাধে আর জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বেরোচ্ছে। এই যে আমাদের রামজি, ওই ছেলেটাকে আমরা রামজি বলি, যে লাল জামা পরে আছে, উনি এক ভক্ত, রামজির বিশাল ভক্ত। তো ওনাকে আমি রামজি বলেই ডাকি, আমাদের এখানে সবাই রামজি বলেই ডাকে ওনাকে। তো ওই যে ভিক্ষায় সবাই চলে যাচ্ছে। তো এরপরে কিন্তু আমি এসে নিচের ঘর মুছে টুছে সব নিচের জামা কাপড় সব রোদে দিয়ে টিয়ে তারপরে কিন্তু আমি ওপরে চলে এসেছি গোপালের বাল্যভোগ দিতে, 10টার ভোগ দিতে। তো আজকে ভোগটা দিয়েছিলাম 10:30, অনেক দেরি হয়ে গেছিলো। তো ওই যে দুধ ফুটিয়ে নিচ্ছি, তো দুধ আর মুড়ি আর চানাচুর দিয়েছিলাম। সকালবেলা যখন পড়তে যাই এখন সকাল সকাল, তো এখন তখন দুধ আসে না। তো যাই হোক, আজকের আমি কিন্তু আজকে ঠাকুরের কথা শুরু করব। তো তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে আগের দিন আমার যে সাউন্ডটা আসেনি সেটা কেন আসেনি বুঝতে পারিনি। তো কালকের নিশ্চয়ই তোমরা ওটা আমার ভিডিওটা শুনেছো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি। তো আজকে আমি প্রথমেই বলছি যে গীতা পড়লে কি আনন্দ হয় মানুষের, গীতা পড়লে কি হয়, মানুষ কি পায়, গীতা পড়লে মানুষ কি পায়, এটা তো আমাদের জানতে হবে। না আমরা ভাবছি গীতা পড়লে কি হবে, গীতা পড়লে হয়তো আমাদের মনে দিন ভালো যাবে কি এইসব ভাবি, কিন্তু হ্যাঁ এটাই সত্য, গীতা পড়লে আমরা নিত্য আনন্দ পাবো। তো নিত্য আনন্দ তো সবাই চায়, কেউ বলবে না যে আমি নিত্য আনন্দ চাই না, সবাই চায় ঠাকুরের জন্য করে যদি নিত্য আনন্দ পাওয়া যায়। তো যাই হোক, তো গীতা পড়লে আমরা কি পাই? নিত্যানন্দ পাই। আর প্রকৃত সুখ প্রাপ্ত করতে হলে আমাদেরকে কি পড়তে হবে যদি আমরা প্রশ্ন করি, তাহলে আমরা অবশ্যই উত্তর দিতে পারবো যে আমাদের প্রকৃত সুখ প্রাপ্ত করতে হলে কিন্তু আমাদেরকে গীতা পড়তে হবে, তাই না?
তো গীতা অবশ্যই প্রত্যেকদিন অল্প হলেও পড়বে। তো আমিও চেষ্টা করি প্রত্যেকদিনে অল্প একটুখানি হলেও পড়ি, আর দুটো শ্লোক হলেও পড়ি। কারণ দেখো তোমরা জানোই যে আমার সংসারে কত কাজ, আর এই যে আমি একটু টাইমও বসার টাইম পাই না ওই জন্য। আর এখন এই টিউশন চালু হয়ে গিয়ে আমার আরও বেশি কষ্ট হচ্ছে। আমি দুপুরবেলা একটু ভালো করে ঘুমাতেও পারি না, আবার বিকালে পড়তে চলে আসে, আবার সন্ধ্যাবেলা পড়তে। তো তোমরা জানোই যে অনেক কষ্ট হয়। তো বাড়িতে পড়লে তবু একরকম, কোথাও গিয়ে পড়ে আসলে তাহলে তো আরও কষ্ট। তো টাইমে ঢুকতে হয়, ওদেরও স্কুল আছে, টিউশন, ওদেরও পড়াশোনা করতে হয়, স্কুলে যেতে হয়, হোমওয়ার্কগুলো করিয়ে দিতে হয়। তো যাই হোক, তো এরপরে কিন্তু আজকে আমাদের মূল বিষয় হচ্ছে আমরা সকলেই জানি যে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কাকে ভালোবাসে, সবার প্রিয়কে, সেটা তো আমরা সকলেই জানি যে রাধারানী ওনার সবার থেকে প্রিয়। তো আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ না বলে যদি radheradhe বলি তো ঠাকুরজি এতে বেশি প্রসন্ন হয়। তাহলে আমরা জানি তাহলে কিভাবে ভগবানকে আমাদের প্রসন্ন করতে হবে। যে যেটা ভালোবাসে আমরা তাকে সেটা দিয়ে প্রসন্ন করি। তো আমরা কিন্তু যে যেটা পছন্দ করে তাকে সেটা দিয়ে যখন প্রসন্ন করি, তো ঠাকুরজি যদি রাধারানী নামে প্রসন্ন হয় তাহলে আমরা কি করব? অবশ্যই আমরা radheradhe বলবো, তাই না? যাতে গোবিন্দ একবার radheradhe শুনলে যেন ছুটতে চলে আসে আমাদের কাছে। তো এটা আমাদের জানা দরকার, কারণ দেখো মানুষ সবসময় চায় যে কোনটা করলে তাড়াতাড়ি হবে, তাই না? তো ঠাকুরজি বলছে যে রাধারানীর নাম যে করে আমি তার কাছে আগে যাই। তাহলে আমাদের সবসময় কি করতে হবে? radheradhe বলতে হবে। জয় শ্রীকৃষ্ণ অবশ্যই বলা চলে, কিন্তু রাধের নামে ঠাকুরজি তাড়াতাড়ি চলে আসবে কাছে আমাদের। তো যাই হোক, তো আজকে আরেকটা কথা হচ্ছে যে আজকের প্রধান প্রশ্ন মানে মূল বিষয় আজকে তোমাদের সাথে বলতে চলেছি, আমাদের শ্রী রাধারানীর চরণ পাদচিহ্নে শ্রীপাদ পদ্মে বলতে পারো, শ্রীপাদ পদ্মের চরণ চিহ্নে কয়টি চিহ্ন আছে, চরণ চিহ্ন কয়টি আছে সেটা আমাদের জানতে হবে। আমরা কিন্তু এটা কিন্তু জানি না অনেকেই। তো এইগুলো কিন্তু অবশ্যই ভক্তসঙ্গ এবং সাধুসঙ্গ করলেই কিন্তু জানা যাবে। তো তার আগে বলে দিই যে কিছু লোক আজকে আমাকে প্রশ্ন করছিল যে আমরা তিলক কেন করব, গলায় কণ্ঠে কেন পরব। তো এটা তাদের জন্যই বলছি যে দেখো তুমি যদি ভক্ত হও তাহলে তোমাকে ভক্তর বেশ নিতে হবে। যেমন উদাহরণ দিয়ে বলছি, যদি তুমি স্কুলে যাও, স্কুলের ইউনিফর্ম পরে যাও, তাই না? তো আমরা যদি ভক্ত হই তাহলে আমাদের মন্দিরে কিন্তু সেরম পোশাকই পরে যাওয়া দরকার যেটা আমাদের মন্দিরে শোভা পায়। মন্দিরটা কিন্তু কোনো ঘোরার জায়গা নয়, ওখানে মানুষ ভক্তি করতে যায়, ঠাকুরের দর্শন করতে যায়, কত ভক্ত কত মনস্কামনা নিয়ে যায়। তো তোমরা এমন কিছু কথা বলো না যেটা মানুষের খারাপ লাগবে। তো আমাদের ভক্তি করতে গেলে কি করতে হবে? তাহলে আমাদের তিলক আর কণ্ঠি পরতেই হবে। আর ভক্তি করার থেকে বড় কথা আমরা সনাতন, আমরা হিন্দু, তো আমাদের অবশ্যই এই দুটো অবশ্যই পড়া উচিত। যারা পড়ে না তারা কোনো লিস্টেই পড়ে না, তারা হিন্দুও না, মুসলিমও না, কোনো খ্রিস্টান না, তারা কোনো কোনো ধর্মেই পড়ে না, তারা হচ্ছে একদম মানে কি বলবো বাতিল খাতার লিস্টে।
তো এ ভগবানও তাদেরকে বাতিল খাতার লিস্টেই রেখে দেয় অবশ্যই। আর যারা ভগবানের জন্য করছে অবশ্যই যে দিচ্ছে তা, আমরা যদি কারোর কাছে কাজ করি তাকে খুশি করার চেষ্টা করি যাতে আমরা মাইনেটা ঠিক টাইমে পাই, তাই না? তো আমাদেরকে কে চালাচ্ছে? আমাদের প্রধান মালিক তো আমাদের ভগবান। সে যদি না চায় আমরা সুখ দুঃখ কিছুই ভোগ করার আগেই যন্ত্রণা ভোগ করব, তাই না? তো সেই জন্য আমাদের উচিত ভগবানকে প্রসন্ন করা। তো আমরা কিন্তু সবটাই জানি, জেনেও কিন্তু আমরা এমন কিছু কথা বলি যেটা অন্যকে দুঃখ লাগে বা নিজে নিজের দুঃখকে ডেকে নিয়ে আসি। সুতরাং ভক্তি যদি না করো, করো না, কিন্তু কারোর ভক্তিতে বাধা হয়ে দাঁড়িও না। এতে 10টা ভক্তের যে একটা পরিষ্কার পথ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমার খুব খারাপ লাগে যদি কেউ ভক্তি করতে চায় তাকে কেউ বাধা দিও না। অনেক অনেক পাঠক এরকমও বলছে যে গলায় তুলসীর মালা পরলে কোনো অসুবিধা নেই, দীক্ষা নিলেই যে মাছ মাংস খেতে হবে না এমন কোনো কথা নেই, আপনারা মাছ মাংস খেয়ে যান। আরে ভগবান, আমি পাঠ কিসের জন্য দিচ্ছি? যাতে কয়েকটা মানুষ ভক্ত হতে পারে। আগে এটা বুঝতে হবে পাঠটা দেওয়া হয় কেন? 10টা মানুষকে ভাগবত শ্রবণ করা বা লীলা, ভগবানের লীলা শ্রবণ করানোর জন্য। সেখানে বলছে দীক্ষা নিলে মাছ মাংস খেলে কোনো অসুবিধা নেই। তো এটা একদম ভুল কথা, কারোর কথায় শুনবে না, নিজে নিজ গুরুদেবের আজ্ঞা পালন করবে, ঠিক আছে? আর হ্যাঁ, যদি আমি এটা বলছি না যে তোমরা এক্ষুনি ছেড়ে দিয়ে তোমরা এই পথে এসো, কিন্তু তোমরা চেষ্টা করবে। আত্মা কোনোদিনও কিন্তু কিছুই চায় না। আমরা কিন্তু আত্মা, তোমরা সবাই জানো আত্মা কাটেও না, মরেও না, আত্মার কিছুই হয় না, আগুনে পড়েও না। তো তাহলে আমাদের আত্মার কখনো লোভ থাকে না? লোভটা কিন্তু আমাদের জিহ্বার বা জীবের। তো এইসব ভুল প্রবাদ, ভুল বাক্য প্রচার করে কারোর কোনো লাভ হয় কিনা আমি বুঝি না। তো যাই হোক, আজকে আমি আর তোমাদের সাথে আগে বলে নিই ভগবান শ্রী রাধারানীর চরণের চিহ্নে কয়টি চিহ্ন আছে এবং কি কি। তো ভগবানের দক্ষিণ চরণে কি কি চিহ্ন আছে আর বাম চরণে কি কি চিহ্ন আছে তোমাদের সাথে বলতে চলেছি। তো প্রথমে হলো দক্ষিণ চরণ চিহ্নে কি কি আছে। প্রথম হচ্ছে শঙ্খ, পর্বত, রথ, মিন, গদা, বেদি, রত্নকুণ্ডল, শক্তি। এটা হচ্ছে দক্ষিণ চরণে। তো আর একবার তোমরা নিশ্চয়ই রিপিট করে শুনে নিতে পারবে। আর বাম চরণে আছে কি কি? যব, শস্য, চক্র, ছত্র, কঙ্কন, ঊর্ধ্বরেখা, পদ্ম, ধ্বজ, পুষ্প, পল্লব, অর্ধচন্দ্র, অঙ্কুশ। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে ভগবানের পাদপদ্মে কি কি চিহ্ন রয়েছে শ্রীপাদ পদ্মে। তো আমরা কিন্তু এগুলো জানতাম না। তো ভগবানের চরণের কত গুণ ভেবে দেখো, ওর জন্য রাধারানীর চরণ দর্শন করাও দুর্লভ। তো রাধারানীর চরণ কিন্তু সহজে দর্শন করা যায় না। এখনকার দিনে সাধুরা কি করে, যারা মন্দিরে থাকে তারা কি করছেন যে ঠাকুরের চরণ তুলে দেখিয়ে তারপর কিন্তু ছবিটা ছাড়ছে। কিন্তু এটা কিন্তু এই নিয়মে নেই। তবুও আমাদের যদি একটু সৌভাগ্য হয়, এই জন্য তারা হয়তো আমাদের জন্য এই ঠাকুরের এই ছবিটা তুলে আমাদের চরণ চিহ্নটাকে দর্শন করা, যাতে আমাদের একটু কৃপা হয়। তো রাধারানীর চরণের যে কি মহিমা সেটা তো আমরা আজও পর্যন্ত বুঝতে পারলাম না। সেটা বুঝেছিল একমাত্র নন্দের নন্দন ভগবান শ্রীকৃষ্ণ, যার জন্য সে রাধারানীর চরণ বক্ষে জড়িয়ে অশ্রুবান করেছিল, অশ্রুবাণী করেছিল। তো সেই ভালোবাসা, সেই মহিমা কি আর আমরা এই কলিহত জীব বুঝতে পারবো বলো? তো এগুলো বুঝতে গেলে ভগবানের অনেক সঙ্গে থাকতে হয়, ভগবানকে নিজের সংসার মনে করতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আমি কিছুটা হলেও ঠাকুরের কথা শেয়ার মানে বলতে পারলাম বা শেয়ার করলাম। তো আগের দিন আমার খুব খারাপ লাগছিল যে অত সুন্দর ষটতিলা একাদশীর মাহাত্ম্যটা তোমাদের সাথে বর্ণনা করলাম, কিন্তু কিছুটাই তোমাদের শোনাতে পারলাম না। তো যাই হোক, আবার যখন আগামী যে গীতা এই একাদশী আসছে, সরি, সেই একাদশীর যে মাহাত্ম্য তোমাদেরকে অবশ্যই শোনাবো। যতটা পারি আমি চেষ্টা করি তোমাদের সাথে ভালোভাবে বলার, হয়তো কোনো ভুল ত্রুটি হতেই পারে। তো আমি তো অনেক ছোট তোমাদের থেকে, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও নিজ গুণে। আর গুরুদেবের কৃপা, গুরুদেবের আশীর্বাদে চেষ্টা করি যে ভগবানের কথা বলে কিছু যদি ভক্ত করতে পারি, তো এতে তোমাদেরও মঙ্গল কামনা হবে। আর আমিও নিজেকে ধন্য মনে করব যে আমার ঠাকুরের নাম করাটা তাহলে সার্থক। যদি আমি কাউকে একজনকে যদি ভক্ত বানাতে পারি, বা আমার কথা শুনে কেউ যদি একজন তার নিজের চরিত্র একটু বদল করে, তাহলে ভগবান নিজেও তোমাকেও কৃপা করবে আর আমাকেও কৃপা করবে, যাতে আমি আরও কথা বলতে পারি, তোমার মতন আরও 10 জনকে বানাতে পারি। তো এতে আমাদেরকে কিন্তু ভগবানের চরণ ধরে রাখতে হবে এই কাজ করতে হলে। তো আমি সবসময় ঠাকুরের চরণের কাজ থাকতে চাই। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।